আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। চারিদিকে সবুজ পরিবেশ, বিশাল বড় পুকুর, নদী, গাছপালা, অনেক সুন্দর লাগতেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন রকমের ক্ষেত, খামার, সবুজ পরিবেশ, গাছপালা দেখতে অনেক সুন্দর লাগতেছে। শান্তির জন্য অল্প টাকায় গ্রামের বাড়ির বিকল্প কোনো কিছু নাই। মানুষ একটু শান্তিতে থাকতে চায়, তো সেটার জন্য গ্রামের পরিবেশে অ্যাডজাস্ট করতে পারলেই অনেক সুন্দর জীবনযাপন করতে পারবেন অল্প টাকায়।